बाप रे, अरे बाप रे।
বিজেপির আমলে হিন্দু সম্প্রদায়ের কালচারের অংশ হয়ে গেছে কি মসজিদে আক্রমণ করা? এমনই এক ভিডিও সামনে এসেছে যেখানে হিন্দুদের ঠাকুর বিসর্জন যখন হচ্ছে, ধর্মীয় ঠাকুর বিসর্জন, তখন মসজিদের পাশ থেকে যাচ্ছে এবং মসজিদের ওপর আক্রমণ। ঘটনাটি ঘটেছে বিহার রাজ্যের দ্বারভাঙা জেলাতে। সেখানে সরস্বতী পুজোর শোভাযাত্রাতে মুসলিম এলাকার ওপর থেকে নিয়ে যাওয়া হয় আর মসজিদের ওপরে আক্রমণ হয়, মসজিদের ওপরে ভাঙচুর করা হয়। বর্তমানে একটা ট্রেন্ডিং চলছে, যে ট্রেন্ডিং মুসলিম সম্প্রদায়ের ওপর দিয়ে শোভাযাত্রা নিয়ে যাওয়া হচ্ছে আর মুসলিমদের মসজিদে আক্রমণ চালানো হচ্ছে। তার পরবর্তী ইতিহাস আমরা সবাই দেখছি, একটা দাঙ্গা হচ্ছে, যে দাঙ্গা হওয়ার পর বিস্তীর্ণ এলাকায় মুসলিমদের ওপর অত্যাচার চলছে। সেই অত্যাচারে মুসলিমদের ঘর ভাঙা হচ্ছে, মুসলিম ছেলেদেরকে মেয়েদেরকে বাড়ি থেকে নিয়ে গিয়ে মাস কেস দেওয়া হচ্ছে, 200, 250, 300 জনের ওপর কেস দেওয়া হচ্ছে। তারপরে চলছে দিনের পর দিন কোর্ট আর জেলের চক্কর। 28শে জানুয়ারি নীতিশ কুমার আরজেডি আর মহাগঠবন্ধন ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। তারপর থেকেই বিহারে বিজেপির শাসন ক্ষমতা শুরু হয়েছে। সেই বিজেপির শাসন ক্ষমতা শুরু হওয়ার পর থেকেই আবার নতুন করে গোবলায় যেরকম মুসলিম অত্যাচার চলে, ইউপি, মধ্যপ্রদেশ, সম্প্রতি রাজস্থানে শুরু হয়েছে, গুজরাটে, সেই অনুরূপী বিহারেও মুসলিমদের ওপর আক্রমণ শুরু হয়েছে। আপনারা সেই মসজিদের ওপর আক্রমণের ভিডিওটি দেখুন। সরস্বতী পুজোর বিসর্জন যাচ্ছে, মাইকে লাউড স্পিকার আপনারা শুনতে পাচ্ছেন, এবং সেখানেই মসজিদের ওপর আক্রমণ করছেন গেরুয়াধারীয়া সরস্বতী মাকে বিসর্জন দেওয়ার শোভাযাত্রায় অংশগ্রহণকারী ব্যক্তিরা। সরস্বতী বিদ্যার দেবী বলা হয়, বিদ্যা থেকে জ্ঞান অর্জন হয়, জ্ঞান অর্জন থেকে জাতি সমাজ মঙ্গলের উপকার করা হয়। কিন্তু এই সরস্বতী পুজোর নামে দাঙ্গার জ্ঞান অর্জন, মুসলিমদের ওপর অত্যাচারের জ্ঞান অর্জন এবং দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জ্ঞান অর্জন দেখলাম। এই জ্ঞান অর্জনের শেষ কবে হবে? যেভাবে মুসলিম এলাকায় অত্যাচার শুরু করা হয়েছে, এই বিভিন্নভাবে শোভাযাত্রা যায়, তার ওপর থেকে বিভিন্ন মানব উস্কানিমূলক আমরা বিষয় দেখি, মসজিদের ওপরে ঢিল ছোড়া, পাথর ছোড়া, পক্ষান্তরে কোনো কোনো জায়গায় মুসলিম সম্প্রদায়ও শোভাযাত্রায় পাথর ছুঁড়ে তাদের রক্ষার্থে তারপরেই বিশাল এলাকায় আমরা দাঙ্গা দেখি। দ্বারভাঙার এসপি বিবৃতি দিয়ে জানিয়েছেন, বর্তমানে এলাকা শান্ত হয়েছে এবং পুলিশের নিয়ন্ত্রণে। তিনি বিবৃতিতে বলেছেন যে সরস্বতী পুজোর বিসর্জনের শোভাযাত্রায় দুপক্ষের মধ্যে ঝামেলা হয়েছে। ঝামেলার কারণ কি আমরা সেটাও ভিডিওতে দেখেছি, এবং কথিত হিন্দুত্ববাদী সংগঠন এবং বিজেপির নেতারা, আরএসএস এর নেতারা বারবার বক্তব্যতে বলে মুসলিমরা হিন্দুদের ধর্মীয় শোভাযাত্রায় পাথর ছুঁড়ে, মুসলিমরা হিন্দুদের শোভাযাত্রা করতে দিচ্ছে না, এই অভিযোগ বারবার তুলে। কিন্তু এই অভিযোগের আসল কারণ কি, এটা আমরা বারবার বিভিন্নভাবে দেখেছি যে এক প্রকার উগ্রত্ববাদী, এক প্রকার উগ্র ভণ্ড ধার্মিকরা শোভাযাত্রায় অংশগ্রহণ করে তারা মসজিদ মুসলিম এলাকায় অত্যাচার করে, তারপরেই ক্রিয়ার প্রতিক্রিয়ার মতো অন্য সম্প্রদায়ও মাঝে মাঝে ঝামেলাতে জড়িয়ে পড়ে। প্রশাসনের উচিত এইরকম ধর্মীয় শোভাযাত্রাতে আরও পুলিশি বন্দোবস্ত করা এবং দুই সম্প্রদায়ের মধ্যে সৌহার্দ্য গড়ে তোলা এবং অপরাধীদের উপযুক্ত শাস্তি দেওয়া। কিন্তু দুর্ভাগ্য, বর্তমানে বিজেপি শাসিত রাজ্যে হিন্দুত্ব সংগঠন, হিন্দুত্ববাদীরা যেভাবে মুসলিমদের ওপর অত্যাচার করছে, তার কিন্তু সাজা বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে আমরা দেখতে পাই না। কিন্তু উল্টে মুসলিমদের ওপর বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙা থেকে শুরু করে তাদেরকে কেস দিয়ে জেলে বন্দি করার ঘটনা আমরা দেখতে পাই।
दिनांक 15 फरवरी 2024 को शाम लगभग 5 बजे भालपट्टी थाना के मुरिया गांव में सरस्वती पूजा विसर्जन के दौरान मस्जिद से कुछ दूरी पर दोनों समुदाय के लोगों के बीच कुछ झड़प हुई। झड़प के बाद रोड़ेबाजी की घटना हुई, जिसमें कुछ लोगों को चोटें भी आई। हालांकि किसी मेजर इंजरी की पुष्टि अभी तक नहीं हुई है। स्थिति की जानकारी प्राप्त होते ही घटनास्थल पर वरीय पदाधिकारी और आसपास के थाना क्षेत्र के फोर्सेस पहुंचे। स्थिति को नियंत्रण में लिया गया। स्थिति अभी पूरी तरह नियंत्रण में है। फोर्सेस डिप्लॉय की गई हैं, वो कैंप कर रहे हैं। मजिस्ट्रेट्स की भी प्रतिनियुक्ति की गई है। कांड को संज्ञान में लेते हुए आगे की कार्रवाई की जा रही है।